জয় নিয়ে কারোর সংশয় আছে? জয় নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। চৌঠা জুন আপনাদের বাড়িতে বিজয় পতাকাটা উঠবে। তৃণমূল কংগ্রেসের বাড়িতে বাড়িতে, কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষের বাড়িতে বাড়িতে বিজয় উল্লাস হবে, বিজয় পতাকা উঠবে। শুধুমাত্র দেখার অপেক্ষা, সময়ের অপেক্ষা। যারা পাঁচ বছর ধরে যে পরিবার থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে টিকিটে জিতে প্রতীকে জিতে নির্বাচনে সাংসদ হয়ে দিল্লি গেছিলেন, উনিশ সাল থেকে চব্বিশ সাল সাংসদ উন্নয়ন তহবিলের টাকা কোথায় খরচ করেছ? ক্ষমতা থাকলে তার শ্বেতপত্র প্রকাশ করো। আর আমি দায়িত্বের সাথে বলতে পারি, দু হাজার বাইশের ছাব্বিশে সেপ্টেম্বর সভাধিপতির দায়িত্ব দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুটো পথশ্রী থ্রি এবং পথশ্রী টু, দুটো প্রকল্পে আড়াই হাজার গ্রামীণ রাস্তা উন্নয়ন হয়েছে, গ্রামীণ মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। চণ্ডীপুর ব্লক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, বাংলার মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সুবিধা পেয়েছেন, অনেক মানুষ উপকৃত হয়েছেন। নিশ্চিতভাবে বিগত দিনে আমরা এই ব্লকের পাশে যেভাবে ছিলাম, এলাকার মানুষের উন্নয়নে যেভাবে ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পরিষেবায় যেভাবে নিজেদেরকে নিয়োজিত রাখি, আগামী দিনেও আমরা আপনাদের পাশে থাকবো। আশ্বাস রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। এই কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ গদ্দার, বেইমান, মিরজাফরদের কত ব্যবধানে পরাস্ত করেন, শুধু সময়ের অপেক্ষা সেটা দেখা। সকলে ভালো থাকবেন। নমস্কার।